মাথা ব্যথা এটা বর্তমান সময়ের একটি কমন সমস্যা। অধিকাংশ মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মাথা ব্যথায় ভুগছে। এই মাথা ব্যথার জন্য সহজ একটি সমাধান হচ্ছে হিজামা কাপিং থেরাপি। এই সেবাটি দিচ্ছে Falaq health care Hijama cupping therapy centre বরিশালে। তো মাথা ব্যথার মধ্যে কয়েকটি ধরন হয়ে থাকে, কয়েক রকমের মাথা ব্যথা হয়ে থাকে। আমি বলছি, একটু মিলিয়ে নিন। যেমন অনেকের ঘুম থেকে উঠলে সকালে প্রচণ্ড আকারে মাথা ব্যথা করে, আবার অনেকের আছে যে দুপুর শেষে বিকেল দিকটা থেকেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, আবার কেহ কেহ আছে সন্ধ্যার পরে। আবার এই মাথা ব্যথাটা অনেকের আছে তালুর এরিয়াতে মাথা ব্যথা করে, আবার অনেকের দুই পাশে মাথা ব্যথা করে, আবার অনেকের আছে একটা পাশে মাথা ব্যথা করে। এটাকে আমরা বিভিন্ন জনে বিভিন্নভাবে এটাকে নাম দিচ্ছি। যেমন কেউ বলছি মাইগ্রেনের মাথা ব্যথা, কেউ বলছে আধা কপালি মাথা ব্যথা, কেউ বলছি গ্যাস্ট্রিকের মাথা ব্যথা, কেউ বলছি হজম শক্তির মাথা ব্যথা, কেউ বলছি রোদে গিয়েছি, বৃষ্টিতে গিয়েছি, এটার কারণে মাথা ব্যথা হয়েছে, কেউ আবার বলছে ধুলা বালু ইত্যাদি ইত্যাদি অনেক কারণ আমরা এটার জন্য দাঁড় করাচ্ছি। দীর্ঘদিন বিভিন্ন ধরনের মেডিসিন আমরা সেবন করছি, কিন্তু মেডিসিন সেবনের সাথে সাথে ভালো হয়ে যাচ্ছে, আবার মাথা ব্যথাটা পুনরায় শুরু হচ্ছে। এই মাথা ব্যথার সহজ সমাধান হিজামা কাপিং থেরাপি। হিজামা কাপিং থেরাপিটা হচ্ছে আমাদের মাথার যে ব্লাড সার্কুলেশন আছে এটাকে ডেভেলপ করে দেয়, হজম শক্তিটাকে ডেভেলপ করে দেয়, লিভারটাকে অ্যাক্টিভ করে দেয়। এই হিজামার মাধ্যমে শরীরের দূষিত যে টক্সিনগুলো রয়েছে, যে কোলেস্ট্রলগুলো রয়েছে, যার ফলে আমাদের ব্লাড সার্কুলেশন কমে যায়, যার ফলে আমাদের মস্তিষ্কের অক্সিজেনের লেভেল কমে যায়, এই ঘাটতিগুলো পূরণ করে দেয় এই হিজামা কাপিং থেরাপি। তাই আমরা যারা দীর্ঘদিন বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যায় ভুগতেছি, বিশেষ করে মাথা ব্যথা, এর জন্য হিজামাই হচ্ছে একমাত্র উত্তম এবং স্থায়ী সমাধান। তাই এই দীর্ঘ ৮ বছর আমি এই হিজামাটাকে নিয়ে গবেষণা করছি এবং আমি বহু রোগীদের দেখেছি যে যারা এই কয়েকটি সেশন হিজামা নিয়েছে মাথা ব্যথা ভালো হয়ে গেছে। অনেকে এই যে শীত পার করেছি আমরা, অনেকে শীতের আগে দিয়েছে, এই শীতের সময় তার আর মাথা ব্যথা হয়নি। ডাক্তার দেখিয়েছে, বলেছে যে মাইগ্রেনের ব্যথা আছে, আমরা কাপিং একবার করে দিয়েছি, পুরো শীতের ৩ মাস সে পার করেছে, একবারও তার মাথা ব্যথা হয়নি। তো এরকমের অসংখ্য প্রমাণ রয়েছে এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ব্যথা হতেন, তিনি মাথা ব্যথার জন্য কাপিং করতেন, অসংখ্য সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত। তাই যারা দীর্ঘদিন মাথা ব্যথা সমস্যায় ভুগতেছি, বিভিন্ন ধরনের ঔষধ আমরা খাচ্ছি, আমরা একবার হলেও জীবনে এই কাপিং থেরাপিটা আমরা গ্রহণ করতে পারি। এই কাপিং থেরাপি আপনাকে দিতে পারে মাথা ব্যথার স্থায়ী সমাধান। তাই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি হিজামা কাপিং থেরাপি গ্রহণ করুন। ধন্যবাদ।